BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
Murshidabad জেলা পুলিশের উদ্যোগে rejinagar থানার অফিসার ইনচার্জ উৎপল দাসের প্রচেষ্টায় বাল্যবিবাহ ও নারী পাচার নিয়ে একটি ছোট শর্ট ফিল্ম আনতে চলেছেন। বুধবার দুপুরে নারকেল ফাটিয়ে শুভ সূচনা করলেন rejinagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস rejinagar থানা প্রাঙ্গণে। মূলত শর্ট ফিল্ম বানিয়ে সোশ্যাল মিডিয়ায় মেয়েদের সচেতন করাই এর মূল লক্ষ্য। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ আধিকারিক বেলডাঙ্গা এসডিপিও মহতাসিন আক্তার, rejinagar থানার officer in charge Utpal Das, short ফিল্মের ডিরেক্টর সুরজ খান সহ একাধিক শিল্পী।
দেখুন, স্বপ্নরক্ষক যেটা আজকে ইনিশিয়েটিভটা, এই ইনিশিয়েটিভটা rejinagar থানার তরফ থেকে এবং সুরজ আছে এবং জেলা পুলিশের সহযোগিতায় এটা ইনিশিয়েটিভটা শুরু করা আজকে হচ্ছে। এতে চাইল্ড ম্যারেজ, চাইল্ড ট্রাফিকিং এবং বিভিন্ন ক্রাইম অ্যাগেনস্ট উমেনের একটা অ্যাওয়ারনেস আমরা করতে চাইছি। জেনারেলি পুলিশের কাজ হচ্ছে ফিল্ডে ইমপ্লিমেন্টেশন করা, তো তার সাথে সাথে আমরা যাতে পাবলিককে একটা অ্যাওয়ারনেসও করতে পারি সেই উদ্যোগে এই ফিল্মটা করা হচ্ছে এবং আশা করি এটা চারিদিকে পাবলিকের কাছে, বিভিন্ন রকম লোকের স্তরের লোকের কাছ থেকে এটা আমরা পৌঁছাতে পারবো এবং তাদেরকে সচেতন করতে পারবো।
আমাদের এটা আহ, উদ্যোগ আমি আহ, এটা প্রথম চালু করেছিলাম ট্রাফিক, আমাদের ট্রাফিকের উপরে আমরা ট্রাফিক সেফটি নিয়ে আমরা করেছিলাম এর আগে। তো সেটা পরে সুরজ আমাদের আহ, আহ, যে ডিরেক্টর আছে, এখন জেলা পুলিশ থেকে বিভিন্ন আমার অ্যাওয়ারনেস প্রোগ্রাম সারা জেলাতে চলছে। এরপরে আমাদের লালগোলাতে হয়েছে, ড্রাগস নিয়ে হয়েছে, সাগরপাড়া থানাতে চাইল্ড ম্যারেজ নিয়ে হয়েছে। আর আমরা সারা বছরই বিভিন্ন জায়গাতে বিভিন্ন এনজিওর সাথে আহ, আমাদের আলোর পথে যে আমাদের অ্যাপস আছে আমাদের জেলা পুলিশের থেকে সারা বছরই আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকি, প্রত্যেকটি থানায় করে থাকে। তো আমরা চাইছি এটা সোশ্যাল মিডিয়াতে এখন হচ্ছে সবাই অ্যাক্টিভ আছে, তো সোশ্যাল মিডিয়াতে আমরা বার্তা দেওয়ার জন্য আমি স্বপ্নরক্ষক যে টাইটেলটা আছে এটা আমি আমারই দেওয়া। তো আমি মেয়েদের কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা তাদের ছোটোবেলাতেই কেড়ে নেওয়া হয়, তার ফলে সমাজে মেয়েরা কীভাবে এফেক্টেড এফেক্টেড হয়, মূলত এটাই আমরা একটা ছোট্ট শর্ট ফিল্মের মধ্যে দেখানোর চেষ্টা করছি। এবং আহ, সেটা অবশ্যই খুব ভালো বার্তা, চমক থাকবে। এর আগেও আহ, যেটা হয়েছিল ট্রাফিক সম্পর্কে আপনারা দেখেছেন, ট্রাফিক সচেতনতা সম্পর্কে উইদাউট হেলমেটে কী এফেক্ট হয়, তো এটারও খুব ভালো বার্তা সাহেব বলে দিয়েছেন অলরেডি। মূলত চাইল্ড ম্যারেজ, চাইল্ড সেফটি, আমরা চাইল্ড সেফটির দিকে তাকিয়ে এটা আমাদের উদ্দেশ্য। Child marriage, child abuse, trafficking, women trafficking, যা যেটা আমাদের এখন সমাজের সব থেকে খারাপ দিক, তো এটা সবাই অ্যাওয়ার করার জন্য, পাবলিককে অ্যাওয়ার করার জন্য আমাদের এই প্রচেষ্টা। নিশ্চয়ই সফলতা আছে, কারণ আমি প্রায়ই এখন যখন আমরা স্কুল লেভেলে আমরা যখন প্রোগ্রাম করেছি, প্রচুর আমাদের কাছে ছাত্রীরাই খবর দেয় চাইল্ড ম্যারেজ হলে পরে আমাদের খবর দিয়ে দেয় যে এখানে চাইল্ড ম্যারেজ হচ্ছে, ছাত্রীরাই রুখে দাঁড়াচ্ছে, প্রচুর আমরা ফিডব্যাক পাচ্ছি, নিশ্চয়ই ফিডব্যাক পাবো।
স্বপ্নরক্ষক, যেটা হচ্ছে নারী সুরক্ষা, নারী পাচার, বাল্যবিবাহ। স্বপ্নরক্ষক নারী পাচার, বাল্যবিবাহ এবং নারী সুরক্ষার উপরে বিশেষভাবে বেস করে, কেন্দ্র করে আমাদের rejinagar থানার বড়বাবুর উদ্যোগে এবং এসডিও সাহেবের সহযোগিতা, জেলা পুলিশের সহযোগিতায় আমাদের এই প্রোগ্রাম আজকে। এই প্রোগ্রামের মতো সমাজকে বার্তা থাকবে যে কিভাবে তাদের বাড়ির মেয়েদেরকে কিভাবে তারা গাইড করবে এবং তাদেরকে যদি সঠিক গাইডলাইন্স না পাওয়া যায় এবং ভুল রাস্তায় চলে গেলে তার কি পরিণতি হতে পারে, এই নিয়ে আমাদের চার দিনের শুটিং প্রোগ্রাম। মূলত ঈদের পরেই এটা আমাদের রিলিজ দেবো।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.